আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কলিজার টুকরা ছোট ছোট সোনামণিরা কেমন আছেন? এই যে আলহামদুলিল্লাহ সকালবেলা রান্না সকালে সকালে বসায় দিলাম, কারণ মিস্ত্রি আছে, ওরা কাজ করবে, যার কারণে আগে ভাগে রান্না করে চলে আসলাম। এখানে আমি কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন কুচি নিয়েছি, তারপরে টমেটো নিয়েছি। আর এই যে বেসিনের ভিতর রাইখে তারপরে আছে এই যে ধনে পাতা কুচি করছি, কারণ এখনও তো কমপ্লিট হয়নি। এইখানে বসবে চুলা, এখন তার কোনো কিছু করা হয়নি এই আর কি। আর এই ড্রামের পরে রেখে তারপরে আমি কাটা কুটা করছি ওইগুলা। আর এখানে আছে এই যে ধনে পাতা কুচি করছি। এখানে ছোটো মাছ ভিজাইছি, ছোটো মাছ চচ্চড়ি করব। দেখেন মশলা চার দিন খুঁজে পাই না, আজকেরা পাইছি। কোন ব্যাগে উঠাইছি এগুলো সব মশলা, এর ভিতর সব মশলার আইটেম, হলুদ মশলা, জিরে। আমি টুকটাকভাবে কাটাকোটা সব করে নিছি, যতদূর আমার মানে সম্ভব ততদূর করে নিছি। আলুটা কেটে নিছি, তারপরে এই যে ডালটা বসাইছি। আর এখন আমি এই যে তেলটা বসাই দিছি, রান্নাটা করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটা দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম। অনেক ভালো লাগতেছে রান্না করতে। এখানে সামনে এই যে কেতলি, তারপরে এই যে খুচনো রাখার এই পট, আহ চায়ের কাপ, আমি ইচ্ছা করলে নিয়ে খাইতে পারবো। এখন আমি একটু নাড়াচাড়া করে দিব তেলের সাথে। এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজটা, রসুনটা, কাঁচামরিচ ফ্রাই হয়ে গেছে। এখন একটু পানি দিব এর মাঝে। এখানে এক চামচ হলুদ, দেড় চামচ জিরে গুঁড়া, ধনে গুঁড়া। আমি মশলা কষানোর সাথে এই আলুগুলো দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব, কারণ এই ফ্রাই প্যানের ঢাকনা এটা না কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না।
জরুরি বন্ধ হয়ে গেছে,
আমি এখানে এই যে আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষায় নিয়েছি।
রুমেতে গ্যাস হয়ে গেছে।
আলুটা সিজে গেছে, এখন আমি এই যে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। আমি মাছটা দিয়ে দিছি, এখন একটু পানি দিব এর মাঝে অল্প। এটার আমি সুন্দর করে সেট করে দিব। এই যে ছোট মাছ আলু দিয়ে এই যে রান্নাটা। এখানে কিছু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে এই মিশাই দিছি, যাতে মাছের যে একটা গন্ধভাব না থাকে। নতুন বাসায় নতুনভাবে নতুন আয়োজনে রান্না অনেক ভালো লাগতাছে, আবার দুঃখ লাগতাছে, কারণ একে একে চারটে বছর যেখানে ছিলাম অনেক স্মৃতি বিজড়িত ওইখানে। যতই আপনি ভালো থাকেন, ভালো খান না কেন, আপনার পিছনের কথাও মনে করতে হবে। পিছনের কথা যদি আপনার মনে থাকে তাহলে আপনার সামনের দিনগুলোকেও ভালো যাবে। আর যদি আপনি যদি সামনের ভালো কোনো জিনিস পাইয়ে একবার পিছনের কথা ভুলে যাইয়ে একবার আনন্দে আটকানা হন, হঠাৎ করে আল্লাহ কখন আবার সেই পিছনের দিনগুলোকে নিয়েও তো যেতে পারে। আল্লাহ মাফ করুক। সবসময় আল্লাহরে স্মরণ করতে হবে। আর কারণ এই যা কিছু দেখছেন সবই আল্লাহর দেওয়া গিফট, তা নাহলে আপনি পাইবেন না। রান্নাটা আর প্রায় শেষের পথে। এখন একটু আমি ধনে কুচি পাতা কুচি দিয়ে দেবো। ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়ে দেব, কারণ রান্না করলে খাওয়া হয়ে যাবে, আর ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে। ওই বাসায় থাকাকালীনই এই ধনে পাতা কুচি মানে ধনে পাতা আনা। ছোটো মাছ রান্নাটা এ সাইডই কমপ্লিট হতে থাকুক। আমি এই যে ডাল, ডালটারে সুন্দর করে পরিষ্কার করে নিই, কারণ ডালটা রান্না করতে হবে, এরপরে ভাত বসাতে হবে। ছোটো মাছ চচ্চড়িটা আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এ সাইডে আমি ডাল নিছি, টমেটো নিছি একটা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এটা আমি ভালো করে একটু মাখাই নিব।
এর সুন্দর করে একটু মাখায় নেব। এখানে ডালটা বসায় দিয়েছি, ডালটা হয়ে গেলে ব্যাস, তারপর আমি ভাত বসাবো। ডালটা কোনো মতে সিদ্ধ করে ফেলেছি, কারণ ভালোভাবে জাল দিতে পারি নাই, কারণ সময়ের স্বল্পতার কারণে। এখানে তেল বসায় দিয়েছি, বাগার দিব। এখানে কিছু জিরে, আস্ত জিরে দিয়ে দিলাম, কিছু রসুন কুচি। হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এই বাগারটা দিয়ে দিলাম। এর মাঝে কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিছি কেটে। এখন একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা থাকবো। ডালটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিছি। আজকে ডালে রান্না করলাম। আর এখানে যে ছোট মাছ চচ্চড়ি, নতুন বাসাতে এসে।